Aurora launcher problem নিয়ে আপনি নিশ্চয়ই অনেক সমস্যায় আছেন। তো বন্ধুরা, কিছুদিন পর পরই কিন্তু এই অ্যারোরা launcher প্রবলেমটা বিশেষ করে Walton R X seven mini সহ আরও অনেক ফোনগুলোতে কিন্তু আসতেছে। এটার মূল কারণ হচ্ছে আমাদের ফোনগুলা কিন্তু ওল্ড মডেলের হয়ে গেছে। এছাড়াও ফোনের আপডেট আসা বন্ধ হয়ে গেছে। এই ফোনগুলোতে কিন্তু আপনার ফ্ল্যাশের সমস্যার কারণে বা সফটওয়্যারের আপডেট না হওয়ার কারণে এই সমস্যাটা কিন্তু দেখা দিচ্ছে প্রতিনিয়ত। কিছুদিন পর পরই কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে। এটা সমস্যাটা আরও একটা যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে চার্জে লাগানোর পরে এই বিষয়টা বেশি দেখা যায়। তো আপনারা আমার ভিডিও দেখে এরই মধ্যে আপনারা জেনেছেন যে কিভাবে এটা ঠিক করতে হয়। তো এছাড়াও আমি আপনাদের আজকে লাইভ দেখিয়ে দেবো কীভাবে ঠিক করতে হয়। এই সমস্যাটা কিন্তু আমার হচ্ছে, তো আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এটা আপনারা নিজেরা ঠিক করে নিতে পারবেন, ঠিক আছে, খুব সহজে। তো বন্ধুরা, প্রথমত আপনারা কী করবেন, এটা হলে কিন্তু কোনো কাজ করা যায় না, ফোনে কোনো কাজ হয় না, এটা তো আপনারা জানেনই। তো এটা আপনার ফোনে যদি বারবার এসেও থাকে আপনার কিচ্ছু করার নেই আসলে। ফোন যদি আপনি রিসেটও করেন কিছু দিন ভালো থাকলেও কিন্তু থাকবে, পরে কিন্তু অবশ্যই এটা আসবে। এটা খুব একটা সমস্যার বিষয়, তো আপনাকে এটা ফেস করেই চলতে হবে। তো প্রথমত এটা ঠিক করার জন্য আপনার ফোনে যেহেতু কোনো কাজ করে না, সেহেতু আপনি আপনার সেহেতু আপনি আপনার ফোনের নোটিফিকেশান বারটার নিচে টানবেন। টানার পরে এখান থেকে কিন্তু সেটিং অপশান আছে, এখানে দেখুন নিচে সেটিং অপশান আপনাদের যে কোনো জায়গায় থাকতে পারে। তো এখান থেকে সেটিং অপশানে আপনি যাবেন। তো এটা করার জন্য কোনো কাজ করবে না, ফোনে শুধু বারবার ওই নোটিফিকেশান শো করবে, তখন আপনি কিন্তু আবারও স্ক্রিনে টাচ করে আস্তে আস্তে কাজ করবেন, ঠিক আছে। তো এটা করলে কিন্তু ফোনে কাজ করে না, সেজন্য কিন্তু আমি এইভাবে আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে আপনি করলে অবশ্যই আপনার ফোনটা কিন্তু ঠিক হয়ে যাবে একশো পার্সেন্ট। তো বন্ধুরা, এখানে আপনারা একটা নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আসলে এখানে নিচে দেখুন সি অল অ্যাপস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে একটু লোডিং নেবে, তারপর সব আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সব কিন্তু এখানে শো করবে। তারপর আমরা স্ক্রল করে আপনি আস্তে আস্তে স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন ক্রোম ব্রাউজার, তো এখান থেকে আপনারা ক্রোমে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটাই কিন্তু মূল ম্যাজিক। তো এখানে মূল কাজটা আপনার হবে ক্রোমে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিসেবল অপশান আছে, ক্রোম ডিসেবল। তো এখান থেকে আপনাদের জাস্ট ডিসেবল করে দিতে হবে, ঠিক আছে। এখানে ডিসেবল করে দিলেই কিন্তু সাথে সাথে আপনার ফোনটা ঠিক হয়ে যাবে। যদি বিশ্বাস না হয় আপনি এক্ষুনি করে দেখুন, ভিডিওটা স্কিপ করেও করে দেখুন, কোনো সমস্যা নেই। কিন্তু এটাই কিন্তু মূল প্রসেস। আর একটা কথা বলে রাখি, যদি বারবার এমন হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, আরেকটা কথা বলে রাখি, যদি আপনার এটা করার পরও না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফোনটা একবার হলেও রিসেট করে নেবেন। করে নেওয়ার পরে পরবর্তীতে এভাবে করলে দেখবেন আপনার সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা অ্যারোরা launcher problem এই সমস্যা থেকে বাঁচতে হলে এই ট্রিকটাই আপনাদের ফলো করতে হবে। তাহলে আপনারা আপনাদের যে ফোনটা এখন আছে সেটা কিন্তু ব্যবহার করে দিতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি এই ফোনগুলো কন্টিনিউ করতে পারবেন না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন সুন্দর সুন্দর টিপস কিন্তু আমার চ্যানেলে সব সময় আপলোড হতে থাকে। ঠিক আছে, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।